তো যে একজনের সার্টিফিকেট নিতে এসছে স্যার, ওই আপনি চিনেন স্যার এনাকে হুজুরে? তো দেওয়া যায় না, আমরা হয়তো পরিচিত টরিচিত হলে 8 পাসের সার্টিফিকেট নেবে।
কি রে? হ্যাঁ,
এখন হলো ফোন দিছে কয়েকদিন আগের থেকেই। আমি বললাম যে হেডমাস্টার তো না, হেডমাস্টার
বেলাল ভাইকে একটা ফোন দাও।
দাও তো ফোন দাও।
সাহেব তো নাই, তো আমি দায়িত্বে থাকি আর কি, মাঝে মধ্যে চলতে অনুরোধ টনুরোধ করে যে ইয়ে দিছে, তখন সপ্তাহ আসি যখন তখন একটা দেওয়া যেতে পারে।
এখন ভেজাল হচ্ছে লিয়া হচ্ছে
তো এই যে এখন ভেজাল তো এরাই করতেছে দেখতেছি।
কিছু কিছু জিনিস হচ্ছে ভেজাল হচ্ছে ওলা। আমি বললাম
আর তো ওই জন্যই তো ওই দুবলহাটি টুবলহাটি বা ওরা কেউ দেয় না আর এখন।
হ্যাঁ, আমিও তো ওলা দেওয়ার
এই যে ঝামেলা করার জন্য অনেকে তো সত্য সত্যই বিপদে পড়ে যাচ্ছে ওনাকে।
বিপদই তো ওলা ওই লিয়া এখনকার মানে মানুষ ভালো নয়, ওই জন্য আমি ওলা টোটাল ওলা দেওয়া বন্ধ করে দিয়েছি। ওই যে কিবা এরা আমার স্কুল দিয়া ওই যে এরা হিন্দু এরা মেয়ে হিসেবে হচ্ছে সার্টিফিকেট দিচ্ছে, আমাকে মোবাইল করেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিলাল ভাই আপনার ফোন দিয়েছিল।
হ্যাঁ, মোবাইল করেছিল। কে রে? আমি বললাম না যে আমার স্কুল তো হিন্দু মেয়েই নাই, আমার হিন্দু কোথায় দেবো?
হুম হুম
হ্যাঁ, পরে আমি বললাম যে ওই আমার হচ্ছে ইয়া হোয়াটসঅ্যাপে ওরা ওই স্কুলের ইয়াটা তুলে আমার হচ্ছে ইয়ার দেন, আমি বিষয়টা দেখি।
হুম হুম
হ্যাঁ, যে কে দিল বা কার সিগনেচার কি সিল কোনটা কি, স্কুলের নাম তো যাই তো ইয়া করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওটা দিছে আপনাকে?
কে নিয়ে এখনো হচ্ছে।
ওটা আমি দিছি সার্টিফিকেট।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
ওইটা আপনি দিছিলেন?
হ্যাঁ,
শিপ্রার নামে ওই আপনি দিছিলেন?
দিয়েছি দিয়েছি তো মেলাগুলো আছে, এখন কোনটা?
চার পাঁচ পাঁচ পাঁচটা পাঁচটা দিয়েছি, পাঁচটা দিয়েছি।
হ্যাঁ,
8 পাসে শোনেন, 8 পাসে অনেক ছেলে মেয়েরা নিয়ে গার্মেন্টসে করে, ট্রাকের ড্রাইভার করে, তারপরে আপনার হলো ওই ইয়ে আপনার হলো বিভিন্ন ইয়েতে এসে অনুরোধ বিনোরোধ করে দশের পরে তো দেওয়া যায় না।
না সেটা কি সে মানে আমাকে হোয়াটসঅ্যাপে দেওয়া লাগবে ওই সিগনেচারটা দেখি। হ্যাঁ,
না।
ও,
দশের পরে মানে এটা জেএসসি শুরু হয়ে গেছে, জেএসসি।
আমি কেবল তো কেন্দ্রের থেকে স্কুলে ঢুকলাম।
হুম।
কিন্তু তার আগে তো যে একজনের সার্টিফিকেট নিতে এসছে স্যার, ওই আপনি চিনেন স্যার এনাকে হুজুরে? না স্যার, তো এখানে তো পড়েনি স্যার।
দরজায় যাও।
ও।